হাতিয়ায় দেড়শো মণ ইলিশ জব্দ, ছাপ্পান্ন জেলে আটক। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় অবৈধভাবে ধরা প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা মূল্যের দেড়শো মণ ইলিশ ও ছাপ্পান্ন জন জেলেসহ তিনটি ট্রলার জব্দ করা হয়েছে। বুধবার সাত মে বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা lieutenant commander B N Harunur Rashid এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বাংলাদেশ সরকার কর্তৃক সামুদ্রিক জলসীমায় মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য প্রতি বছর পনেরো এপ্রিল হতে এগারো জুন মোট আটান্ন দিন সকল প্রকার মৎস্য নৌযান কর্তৃক যে কোনো প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সাত মে দু হাজার পঁচিশ তারিখ বুধবার মধ্যরাত একটায় কোস্টগার্ড স্টেশন হাতিয়া ও মৎস্য অধিদপ্তরের সমন্বয়ে নোয়াখালীর হাতিয়া থানাধীন টাঙ্কি ঘাট ও চেয়ারম্যান ঘাট এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। তিনি আরও বলেন, অভিযান চলাকালীন উক্ত এলাকায় তিনটি fishing boat Amena, F B Niha ও এফবি বাবুল তল্লাশি করে প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা মূল্যের ছয় হাজার কেজি ইলিশ মাছ ও তিনটি বোটসহ ছাপ্পান্ন জন জেলেকে আটক করা হয়। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে। কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, জাতীয় সম্পদ ইলিশ রক্ষায় নিয়মিত অভিযান চলবে। পরবর্তী সময়ে জব্দকৃত মাছ উপজেলা মৎস্য কর্মকর্তা হাতিয়া মোহাম্মদ ফয়জুর রহমানের উপস্থিতিতে স্থানীয় মাদ্রাসা, এতিমখানা, গরিব ও দুস্থ পরিবারের মাঝে বিতরণ করা হয় এবং আটককৃত বোটগুলোকে জরিমানা করে ছাপ্পান্ন জন জেলের থেকে মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়।